গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কেমন পুজো কাটালে আমাকে জানিও। আমার পুজো এবছর খুব ভালো কেটেছে। ভাবতেই পারিনি এতগুলো প্যান্ডেল দেখতে পাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও তোমাদের সঙ্গে অনেকগুলো প্যান্ডেল শেয়ার করেছি, আর আজকে এই ভিডিওর মাধ্যমে দু তিনটে প্যান্ডেল তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। আসলে এই বছর আমি এত ঠাকুর দেখেছি, বিগত কয়েক বছর আমি এত আনন্দ করিনি পুজোতে। এখন আমরা এসেছি দুর্গাপুর সিটি সেন্টারে উর্বশীতে। এখানের প্যান্ডেলের থিম ছিল পাঞ্জাবের স্বর্ণ মন্দির। তোমরা বাইরে থেকে দেখতেই পেলে প্যান্ডেলটা করেছে অবিকল স্বর্ণ মন্দিরের মতন। আর এখন আমি ভেতরে এসেছি, ভেতরের কারুকাজটাও অসম্ভব সুন্দর। আর এই ছিল এই প্যান্ডেলের প্রতিমা, সবই যেন সোনালি রঙে মোড়া। প্যান্ডেলের ভেতর থেকে আর প্যান্ডেলের বাইরের কাজ অসম্ভব সুন্দর। আর তার সঙ্গে বিশেষ আকর্ষণ ছিল এই নাচটা। তোমাদেরকে আমি শোনাতে পারলাম না গানটা, সমানে এই চারজন শিল্পী পাঞ্জাবি গানেতে ওনারা নৃত্য করে যাচ্ছেন। কিছু কিছু মানুষ দেখছেন, কিছু কিছু মানুষ ভিডিও করছেন, সব মিলিয়ে যেন একটা পাঞ্জাব পাঞ্জাব পরিবেশ তৈরি হয়েছিল এই প্যান্ডেলটার থিমেতে। আমি এই বছর পুজোতে বেরিয়েছিলাম ষষ্ঠীর দিনকে আর নবমীর দিনকে, তো সেই দুদিনেরই প্যান্ডেলগুলো আমি তোমাদেরকে একসঙ্গে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ওখান থেকে আমরা চলে এসেছিলাম সেপকো। এই সেপকোতে প্যান্ডেলের থিমটা ছিল সবার থেকে আলাদা, একদম নজর কাড়া। তোমরা ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে এই প্যান্ডেলের থিম ছিল সতীদাহ প্রথা, বাল্যবিবাহ প্রথা। ওই তখনকার দিনে বিদ্যাসাগর, রামমোহন ওনারা আমাদের সমাজের জন্য যা যা করেছেন তার কিছুটা কিছুটা অংশ ওনারা এই প্যান্ডেলের থিমের মাধ্যমে তুলে ধরেছেন। এই যে এখানে বর আর কনে ঘুরছে, আবার ছোট্ট একটা বর কনে ঘুরছে, আবার ওপরেতে দাউ দাউ করে কিছু একটা জ্বলছে। তো তখনকার দিনে যেরকম এই যে বাল্যবিবাহ হতো, সতীদাহ প্রথা হতো, এই প্যান্ডেলের থিম ছিল এইটা। এই যে তোমাদেরকে যেটা বলছিলাম একটু আগে, দাউ দাউ করে জ্বলছে, যেমন ঠিক চিতার আগুন জ্বলে সেরকমভাবে দেখানো হয়েছে। এখানে প্যান্ডেলের থিমের অনেকাংশেই দেয়ালে লেখা হয়েছে সতীদাহ প্রথার সম্পর্কে রাজা রামমোহন রায়, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কী করেছিলেন। আবার এই দিকে দেখো বিধবা বিবাহ আইন নিয়ে বিদ্যাসাগরের যে ভূমিকাটা ছিল সবটা এখানে তুলে ধরা হয়েছে। বহু মনীষীদের চিত্র আর তাদের সম্পর্কে বিবরণ এই প্যান্ডেলের থিম ছিল। যখন আমি এখানে এসেছিলাম তখন সিটিভিএন চ্যানেলে সাক্ষাৎকার চলছিল, তো সেই জন্য অনেকটা ভিড় হয়ে গেছিলো। এবার আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি। কী পরিমাণে মানে এবছর হেঁটেছি আর ঘেমে ঘেমে ঠাকুর দেখেছি, অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু তা সত্ত্বেও মোটামুটি সব ঠাকুরই কভার করেছি। চলো এবারে আমি তোমাদেরকে নিয়ে যাব আর একটা বড় প্যান্ডেলে। এই প্যান্ডেলটা এক নামে সবাই চেনে, সেটা হচ্ছে ফুলঝোড়।
কিছু কিছু প্যান্ডেল ছিল কাছাকাছি, আবার কিছু কিছু প্যান্ডেল টোটোতে বেশ খানিকক্ষণ সময় লেগেছিল। তো আমি আমির ভাইয়ের টোটোতে গিয়েছিলাম। এই যে আমি চলে এসেছি এবারে ফুলঝোড়ে। এখানের প্যান্ডেলের থিম ছিল মাটির টানে। থিমের নামের সঙ্গে প্যান্ডেল একদম এক। শুরু থেকেই তোমরা যদি দেখো তো দেখতে পাবে এখানে খড় দিয়ে করা হয়েছে কুড়ুল, তারপরেতে চাকা। মানে আমাদের গ্রামের দিকে এখনও প্রত্যন্ত গ্রামের দিকে এই জিনিসগুলো সবই দেখতে পাওয়া যায়। আর পুরো ভেতরটায় যখন ঢুকে যাবে তো মনে হবে যেন কোনো একটা গ্রামেই আমরা চলে এসেছি। চারিধারটায় কাজ করা আছে খড়ের গামছার। এই যে এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটা। আর এর ভেতরে যখন যাবে তো সেটা তো পুরো অবাকই হয়ে যাবে। প্যান্ডেলের ভেতরটা যেন এক টুকরো গ্রাম। নব্বই সালের ছেলেপুলেরা যে যে জিনিসগুলোকে নিয়ে খেলতো, যে যে জিনিসগুলো তাদের আনন্দের জিনিস ছিল, সেগুলো সবই তোলা হয়েছে। তোমরা ভালো করে ফটোগুলো লক্ষ্য করলে দেখতে পাবে। ছোটোবেলাতে সত্যি কথা বলতে আমিও খেলেছি এই টায়ার নিয়ে ছুটে বেড়ানো, এই যে ব্যাট বল খেলা। তোমরা ভালো করে দেখো, টায়ার নিয়ে ছুটে বেড়াচ্ছে একটা ছেলে, ব্যাট বল খেলছে, মাটির এ তৈরি করছে। আর এই যে মানে যে সমস্ত খেলাগুলো আর কি আমরা খেলেছি, আমি তো দেখে আমার তো পুরো ছোটোবেলাটাই মনে পড়ে গেছে। সব আমি এখানে দেখছি আর আমার ছেলেকে বলছি দেখ এগুলো কিন্তু আমরা সব খেলেছি। আর প্যান্ডেলের ভেতরে ঢুকতে তোমরা চিনতে পারছো এটা কী জিনিস? এটা ওকে আমরা বলি মই। কারা কি বলো আমি জানি না, তবে আমরা আমাদের গ্রামে তো এটাকে মই বলি। মানে কোনো উঁচু জিনিস পাড়ার জন্য এটাকে সিঁড়ি হিসাবে আমরা ব্যবহার করি। তো চারিধারে দেখছি শুধু মই আর মই। আমার ছেলেকে বলছিলাম এই প্যান্ডেলটা ঘুরতে ঘুরতে, তোদের এখন খেলা বলতেই মোবাইল, গেম, ভিডিও, ইউটিউব এইসব কিছু। আমাদের সময় এগুলো কিছুই ছিল না, আমরা এগুলোই খেলতাম। এই যে আমরা এখন এসেছি একদম ভেতরেতে, যেখানে মাকে বসানো হয়েছে। মায়েরও চারিধারেতে এরকম খড় দিয়ে কাজ করা আছে, আর প্যান্ডেলের ওপরটা পুরো হাঁড়ি দিয়ে সাজানো আছে। এক অসম্ভব সুন্দর চিন্তাভাবনা, অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটার বরাবরই খুব নাম ছিল, আমি শুনেছিলাম, কিন্তু এই বছর প্রথম এসে দেখলাম সত্যি এদের চিন্তাভাবনা অসম্ভব সুন্দর। তো বন্ধুরা, আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। এই প্যান্ডেলগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তোমাদের সারাটা বছর খুব ভালো কাটুক। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা, শুভরাত্রি।